পুরান ঢাকার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক প্রাচীন স্থাপত্য, রোজ গার্ডেন প্রাসাদ। কালের সাক্ষী হয়ে আজও তার ইতিহাস আর সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। এটি শুধু একটি প্রাসাদ নয়, এ যেন এক জীবন্ত ইতিহাস, যে ইতিহাসের পরতে পরতে জড়িয়ে আছে বাংলা ও বাঙালির আবেগ, ঐতিহ্য এবং সংগ্রামের নানা অধ্যায়। বিংশ শতাব্দীর প্রথম দশকে জমিদার ষষ্ঠ হরিচন্দ্র রায় এটি নির্মাণ করেন। ধারণা করা হয়, তৎকালীন ব্রিটিশ স্থাপত্য শৈলী ও মুঘল স্থাপত্যর সংমিশ্রণে এটি নির্মিত। রোজ গার্ডেন স্থাপত্য শৈলী আজও মুগ্ধ করে দর্শকদের। মার্বেল পাথরের মূর্তি, কৃত্রিম ঝর্ণা, শান বাঁধানো পুকুর সবই যেন ইতিহাসের নীরব সাক্ষী। রোজ গার্ডেন শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের ইতিহাস ও ঐতিহ্যের ধারক ও বাহক। আসুন, আমরা সবাই মিলে এই ঐতিহ্যকে রক্ষা করি।